বাংলা ছবির জগতে ছবি রায় নামটি আজ বিস্মৃতির অতলে তলিয়ে গেলেও বাংলা ছবিতে তাঁর অবদান কখনো ভোলার নয়। ছবি রায় চলচ্চিত্র জগতে প্রবেশ করেছিলেন উনিশশো পঁয়তাল্লিশ সালে। তাঁর প্রথম ছবি নিউ থিয়েটার্সের my sister. ছবির পরিচালক ছিলেন হেমচন্দ্র চন্দ্র। এই ছবিতে মুখ্য চরিত্রে ছিলেন কে এল সাইগল ও সুমিত্রা দেবী। এই ছবিতে ছবি রায়ের চরিত্রটি ছিল একটি ছোট মেয়ের। প্রথম ছবিতেই তিনি দর্শকের মন জয় করেছিলেন। অভিনেত্রী ছবি রায়ের অন্য পরিচয় হল তিনি মহানায়ক উত্তম কুমারের প্রথম ছবি কামনার নায়িকা। এই ছবির জন্য উত্তম কুমারকে পছন্দ করেছিলেন স্বয়ং নায়িকা। কাহিনীটি এরকম: কামনা ছবির জন্য নায়ক খুঁজতে বেরিয়েছিলেন সহকারী পরিচালক বিজন চক্রবর্তী ও নায়িকা ছবি রায়। তখন uttam kumar শুধুই অরুণ। ছচল্লিশ এ গিরিশ মুখার্জি রোডের বাড়িতে তাঁকে দেখেই নায়ক রূপে পছন্দ করেছিলেন অভিনেত্রী ছবি রায়। অভিজ্ঞতার দিক থেকে ছবি রায় ছিলেন সিনিয়র, তাই প্রথম থেকেই uttam kumar তাঁকে ছবিদি বলে সম্বোধন করতেন। প্রথম দিনের একটা দৃশ্য ছিল যেখানে uttam kumar ছবি রায়ের কাঁধে হাত রেখে সংলাপ বলবেন, কিন্তু uttam kumar একটু নার্ভাস হয়ে পড়েছিলেন। পরে ছবি রায় তাঁকে সাহস দিয়ে বলেছিলেন যে, এত ভয় পাচ্ছ কেন, আমি তোমার স্ত্রী, তুমি আমার স্বামী। এরপর uttam kumar অভিনয় স্বাচ্ছন্দ্য আনতে পেরেছিলেন। এই সময়েই একটা দুঃখজনক ঘটনা ঘটেছিল উত্তম কুমারের সঙ্গে। বহুদিনের পরিচিত প্রদীপ কুমার উত্তম কুমারকে না চেনার ভান করেছিলেন, যা মহানায়ককে খুব দুঃখ দিয়েছিল। তাতে ছবি রায় বলেছিলেন যে, এই লাইনে এটাই হয়, একটু নাম হলেই সবাই বদলে যায়। তুমি একদিন প্রদীপ কুমারের থেকেও ওপরে যাবে, তখন আমাকে চিনতেই পারবে না। শুনে uttam kumar বলেছিলেন, আমি কখনোই এরকম হব না। এই কথাটি তিনি বাস্তবে রূপান্তরিত করেও দেখিয়েছিলেন। পরে রাস্তায় দেখা হওয়ার পর ছবি রায়কে চিনতে পেরেছিলেন এবং নিজের গাড়িতে চাপিয়ে গন্তব্যে পৌঁছেও দিয়েছিলেন। ছবি রায় আর যে সকল ছবিতে অভিনয় করেছিলেন সেগুলি হল স্পর্শমণি, রামের সুমতি, ছোট ভাই মিথুন লগ্ন, অপরাজিত, পহলা আদমি, কপালকুণ্ডলা, মন্ত্রমুগ্ধ, মিস বোসের ডায়েরি, সহযাত্রী, সাত নম্বর বাড়ি। ছবি রায় অভিনীত শেষ ছবিটি হল শ্রাবণ সন্ধ্যা। ছবি রায় বেশি দিন অভিনয় করেননি। ছবি রায় ষাটের দশকের শেষের দিক থেকে অভিনয় কমিয়ে দেন। তাঁর শেষ ছবিটি হল শ্রাবণ সন্ধ্যা। সময় কাউকে রেয়াত করে না। ছবি রায়ও শেষের দিকে আর্থিক অনটনের মধ্যে পড়েছিলেন।
ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।